হ্যালো বন্ধুরা, আমি প্রসেনজিৎ। তো তোমাদের সকলের সামনে চলে এসেছি নতুন একটা ইনফরমেশান ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আবার তোমাদের সামনে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম, যেটা হলো এসএসসি অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি official আপডেট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা জানো যে এমটিএস পদের জন্য ফর্ম ফিল আপ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এসএসসির ওয়েবসাইটে, এবং এই পরীক্ষাটি নেওয়া হবে অনলাইন মোড অর্থাৎ সিবিটি এক্সামের মাধ্যমে। এক্সাম ডেট প্রকাশিত করে দিল এসএসসি এর ওয়েবসাইট। তো তোমাদের এখানে এমটিএস হাবিলদার দুটি পদ ছিল, দুটি পদ মিলিয়ে মোট শূন্য পদের সংখ্যা ছিল ন হাজার পাঁচশো তিরাশিটি, কিন্তু রিক্রুটমেন্টটি চটজলদি করা হবে তোমাদের। তোমাদের কবে থেকে এক্সাম শুরু হচ্ছে এবং কোন তারিখ পর্যন্ত এক্সাম হবে ও কি কি বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে, তার সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওতে। চলো ভিডিওটি সম্পূর্ণ করা যাক। তার আগে তোমাদের সকলকে জানাবো, লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকন অল অপশানটিকে অন করে দেবে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার। সকলেই জানো যে এসএসসির তরফ থেকে নতুন অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত করেছিল, যেখানে সকলেই নতুন করে রেজিস্ট্রেশন করার জন্য বলা হয়েছে। এই আর এই ওয়েবসাইটটি হলো S S C dot gov dot in. তো আমি ক্রোম ব্রাউজার থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটটি সার্চ করলাম। সার্চ করার S S C Staff Selection Commission, Government of India. তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি এসএসসির ওয়েবসাইটের এই হোম পেজে চলে এসেছি। এখানে কি নোটিশ দিয়েছে, তো হোম পেজে আছি এখন। দেখো এই যে নোটিশ বোর্ড, এখানে পরপর নোটিশ দেওয়া আছে। তো আজকের যে নোটিশটা দেওয়া হয়েছে thirteenth August twenty twenty four, দেখতেই পাচ্ছ তোমরা, important notice schedule of multitasking non technical staff and Havildar C B I C and C B N examination twenty twenty four. তো এই ভিউ অল অপশানে এখানে আমরা পিডিএফ, এখানে পিডিএফটা এর উপরে ক্লিক করলাম, তো নোটিফিকেশানটি ডাউনলোড করে নিলাম। তো চলো পড়ে দেখা যাক কী বলেছে নোটিশে। নোটিশ নাম্বার দেওয়া রয়েছে, Staff Selection Commission, New Delhi. Important notice. The commission has decided to conduct the multitasking non-technical staff and Havildar C B I C and C B N examination twenty twenty-four from thirty September twenty twenty-four to fourteenth November twenty twenty-four. অর্থাৎ তোমাদের যে এমটিএস বা হাবিলদারের যে এক্সামটি দু হাজার চব্বিশের এক্সামটি হবে সিবিটি মোডে, সেটা তোমাদের তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং চোদ্দোই নভেম্বর পর্যন্ত চলবে। দ্বিতীয়ত বলেছে, the candidates are advised to the website of the commission at regular intervals for further updates. বলছে যে তোমরা যারা পরীক্ষার্থীরা আছো, তারা তোমাদের যে পরীক্ষা সংক্রান্ত আপডেট, সেই আপডেটটি পাওয়ার জন্য তোমরা নিয়মিত দেখতে পারো অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সকলেই জানো যে এমটিএস পদের জন্য যে ভ্যাকান্সি ছিল সেটা ছ হাজার মতন ছিল, পরে এটাকে আপডেট করে আরও বাড়ানো হয়েছে, অর্থাৎ ন হাজার পাঁচশো তিরাশিটি শূন্যপদ, যেখানে এমটিএস পদের জন্য ছ হাজার একশো চুয়াল্লিশটি ও হাবিলদার পদের জন্য তিন হাজার চারশো উনচল্লিশটি মোট শূন্যপদ রয়েছে। কিন্তু এই ভ্যাকান্সির জন্য ফর্ম ফিল আপ হয়েছে প্রচুর, তোমরা জানো হিউজ পরিমাণে ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছে। এই ফর্ম ফিল আপের সংখ্যা প্রায় সাতান্ন লক্ষ মত। প্রত্যেকটা সিটের জন্য কম্পিটিশান প্রচুর। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো করে পড়াশোনা করো, তোমরা তোমাদের একটা সিট কনফার্ম করে নাও এখানে, যাতে তোমাদের সিট বা তোমাদের যে লক্ষ্য সেটা মিস না হয়, তার জন্য তোমরা ভালো করে পড়াশোনা করো। তো পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ বন্ধুরা।